হাই বন্ধুগণ, কেমন আছেন সবাই? আজও আপনাদের মাঝে নতুন একটি মেডিসিন নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে সমাজের শৌখিন মানুষের শৌখিন রোগ, যেটাকে আমরা বলি মেদপূর্ণ চর্বিযুক্ত তলতলে মোটা। আমরা বিভিন্ন অশান্তিতে ভোগ করি। খাবার খেতে খেতে অলসতা করতে করতে আমাদের চর্বি শরীরে জমে আমাদের অনেক মোটা তলতলে হয়ে যায়। পরিশ্রম করতে ইচ্ছা হয় না, নড়াচড়া করতে খুবই কষ্ট, বাথরুমে বাথরুম করতে কষ্ট, ঠিকমতো বসে আমরা বাথরুম করতে পারি না, বাড়ি কোনো কাজ উত্তোলন করতে পারি না। এই ধরনের সমস্যা আমাদের মেদ বৃদ্ধি হয়ে যায়। মেদ বৃদ্ধির কারণে আমরা এই ধরনের বিভিন্ন রোগে আক্রান্ত হই। হাই প্রেশার হয়, স্ট্রোক হয়, বিভিন্ন ধরনের নাক দিয়ে রক্ত পড়ে, মা বোনদের বাচ্চা ধারণ করতে সমস্যা হয়, তলপেটে চর্বি হয়ে যায়। এই ধরনের সমস্যাতে আজ আমরা হোমিওপ্যাথিক কিছু মেডিসিন আলোচনা করব। প্রথমে আমরা এই মেডিসিন নিয়ে আলোচনা করব ফাইটোলক্কা। ফাইটোলক্কা চমৎকার একটি মেডিসিন, এই মেদ বৃদ্ধি কমাতে ফাইটোলক্কা সুপার কাজ করে। শরীরে অতিরিক্ত চর্বি বৃদ্ধি রোধ করতে বা কমাতে উৎকৃষ্ট একটি মেডিসিন ফাইটোলক্কা। ফাইটোলক্কা আপনারা মাদার টিংচার হোমিও মেডিসিন, তরল পদার্থ, এগুলো আপনারা কুসুম জলের সাথে পাঁচ থেকে দশ ফোঁটা দুবার সেবন করতে পারেন, খাবার আগে বা পরে। আপনার এগুলো আস্তে আস্তে চর্বি কেটে যাবে, আস্তে আস্তে আপনার শরীরের মেদপূর্ণ নিয়ন্ত্রণে চলে আসবে। ফাইটোলক্কা আমি অনেক মহিলাদেরকে এগুলো প্রয়োগ করে উপকৃত পেয়েছি। আজ আপনাদের মাঝে প্রকাশ করলাম হোমিওপ্যাথিকও আমাদের মেদ বৃদ্ধি কমাতে ভালো মেডিসিন আছে। আবার আপনাদের বলতেছে আরেকটা মেডিসিন হচ্ছে আমাদের থাইরয়েডোনিয়াম। থাইরয়েডোনিয়াম একটা মেডিসিন, ইহা একটি মেদ কমানো একটি উৎকৃষ্ট মেডিসিন। এই ফাইটোলক্কার মতো এটা একটা সমান কাজ করে। একটু মাদার টিংচার হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। ধীরে ধীরে স্থূলতা হ্রাস পাইতে পারে, তখনই এই আমাদের থাইরয়েডোনিয়াম সেবন করলে আপনাদের এই চর্বিযুক্ত নিয়ন্ত্রণে চলে আসবে, আস্তে আস্তে আপনাদের নিয়ন্ত্রণ চলে। একটা মেডিসিন হচ্ছে আমাদের কি ক্যালকেরিয়া ক্লাব। ক্যালকেরিয়া ক্লাব হচ্ছে আমাদের স্থূলতা মেদপূর্ণ তলতলে রুগীর মাথার গামে বালিশ ভিজে। দেখবেন দেখবেন অনেক মোটা মানুষ, স্বাস্থ্য মানুষ, মা বোন বা ভাইয়েরা রাত্রে বা দিনে বিছানায় ঘুমাইছেন, দেখবেন মাথার গামে আপনার বালিশ ভিজে গেছে, গামে টক গন্ধ, গামে কি টক গন্ধ, নড়ে চড়িতে খুবই কষ্ট, শীত কাতর, ডিম খাইতে খুব আগ্রহী, ডিম খেতে খুবই পছন্দ এবং খুবই আগ্রহী, দুধ অনিচ্ছা। অনেক মা বোনে দেখবেন দুধে অনীহা, দুধকে সে খেতে সে পছন্দ করে না।
না, আমি আমি আপনাকে বলছিলাম বলার
এই ধরনের লক্ষণে আমাদের ক্যালকেরিয়া ক্রাব খুব ভালো কাজ করে, চমৎকার কাজ করে।
এগুলো ঘরে রাখবেন সব।
এইটা আপনার খেতে পারেন দুশো শক্তি সপ্তাহে একবার, আপনার চর্বি এবং এই তলতলে স্বভাব ঘামের টকযুক্ত গন্ধ আস্তে আস্তে দূর হয়ে যাবে।
নিয়ে নেবেন।
এছাড়াও আমাদের পথ্য মানতে হবে, ওষুধ খেলে শুধু চলবে না। আমাদের ফাস্টফুড খাবার নিষিদ্ধ করতে হবে, নিয়মিত শারীরিক পরিশ্রম করতে হবে, ব্যায়াম করতে হবে। অবশ্যই আমাদের না হলেও সপ্তাহে আধা ঘন্টা ব্যায়াম করতে হবে। যদি আপনারা পারেন প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট আপনি যোগ ব্যায়াম করেন, খেলাধুলা করেন, হাঁটাচলা করেন, বাসা বাড়ি নিয়মিত আপনাদের এই কাজকর্ম যদি নিয়মিত করেন, অলসতা দূর করে বিভিন্ন কাজের মাধ্যমে শরীরে ঘাম বেরিয়ে আপনার চর্বিটা একটা নিয়ন্ত্রণে চলে আসবে। মানে আপনি একবারই ব্যায়াম করবেন না, কোনো কাজ করবেন না, বছরের দিন কাটাবেন, এইভাবে আপনার চর্বি বা মেদ নিয়ন্ত্রণ করতে পারবেন না। আর অবশ্যই আমাদের জিবরাকে কন্ট্রোল করতে হবে, আমাদের জিবরা কন্ট্রোল সব কন্ট্রোল হয়ে যাবে। তারপর আমাদের বিভিন্ন চর্বি আপনার বিষয়ত মাংস, গরুর মাংস, খাসির মাংস, এগুলো আপনি নিয়ন্ত্রণ করতে হবে। এগুলো আমাদের শরীরে বেশি চর্বিযুক্ত বাড়ায়, এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট করে ফেলে।
শার্টে চলবে।
আমরা বলবো আমরা ফলযুক্ত সবযুক্ত আহার বেশি সেবন করব।
আপনি চাইলে তো আপনার মেডিসিন দেওয়া হবে আর কি, বুঝছেন না কথাটা?
ভালো একজন হোমিও ফিজিশিয়ানের দ্বারা পরামর্শ করে আপনারা হোমিও চিকিৎসা নেন, আপনার মেদ বৃদ্ধি অবশ্যই নিয়ন্ত্রণে চলে আসবে। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন জনকল্যাণ হোমিও হল, মুক্তারপাড়া, শারমীন গণি কমপ্লেক্স। আমাদের ফোন নাম্বার, আমাদের যে অ্যাড্রেস আমাদের পেজে আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।